আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে পরিবার পরিজন নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে আসলাম প্রতিদিনের মতো আমার একটা নিউ ব্লগ নিয়ে আপনাদের মাঝে। তো আজকের ব্লগটি এখন কিন্তু রাত 11টা বাজে, অলরেডি 11টা বেজে গেছে। তো আমরা হচ্ছে পিঠা খাবো চিন্তা করলাম, আর শীত যেহেতু চলে যেতেছে পিঠা না খেলেই নয়। তো কি পিঠা বানানো যায় বলো তো ইতাফু?
সিলেন গিয়ে বিড়েন গিয়ে
সুডেন না বুড়েন না। তো চিন্তা করছি হচ্ছে ভাপা পিঠা বানাবো। তো এজন্য হচ্ছে চাল ব্লেন্ডার করতেছি আর হচ্ছে চালতেছি। তো যে যেখান থেকে ভিডিও দেখবেন অবশ্যই স্কিপ না করে ফুল ভিডিও দেখবেন। যারা নতুন দেখবেন পাশে থাকা বেল আইকন বাটনটা অন করে দিবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যায় আপনাদের কাছে, সবার আগে ভিডিও দেখতে পারেন। তো ভাপা পিঠা আর হচ্ছে আরেক রকমের পিঠা বানাবো। তো এটা হচ্ছে সারপ্রাইজ থাকলো কি কি পিঠা বানাই, সাথে থাকেন, দেখতে থাকেন। আর রাত কয়টা বাজে সেটাও একটু দেখতে থাকেন। 11টা বাজে এখন। এখন হচ্ছে যে চাল ব্লেন্ডার করতেছি। চাল হচ্ছে 2 কেজি ভিজাইছিলাম, শাওনকে দিয়ে পাঠাইছি, শাওন ফেরত আসছে চাল নিয়ে, বলে দোকান নাকি বন্ধ করে ফেলাইছে। তো এখন হচ্ছে ব্লেন্ডারই করতেছি, কি করার আর কিছু করার নেই। যে ভাপা পিঠার জন্য হচ্ছে চাল নেওয়া হয়েছে, তো হালকা একটু পানি দিয়ে হচ্ছে ওলাই নিতেছি। তো এই যে চাল হচ্ছে ওলানো হয়ে গেছে। এমন করে কি
পোলা
চালটা হচ্ছে এটা পরে ভালো নি দেখেন, একটা চাল নিয়ে নিলেই হবে।
একদম
তো যেখানে হচ্ছে পাতিল বসায় দিছি, এটা হচ্ছে এক্সট্রা একটা ঢাকনার জন্য, যে পাতিলের কিনা দেয় কি দিছিল দিতে পা আটা দিছে যে কারিগর।
আটা অবশ্যই তাহলে হাওয়ার মতো হবে না, যেহেতু তাড়াতাড়ি করার জন্য।
ধরো পাতলা পাতলা করে ছোট ছোট বানাইলে খাইতে মজা লাগবে বেশি, বুঝছো? আর দফলা দফলা একটা খেতে ভালো লাগবে না খাইতে লেগে। মিঠাই বেশি করে,
গুড়
মিঠাই গুড়,
নারকেল ঠান্ডা,
নারকেল ফ্রিজের না ঠান্ডা তৈবই।
এই আয়োজনটা করবা আগ করলে কিন্তু ঘোড়া বেড়াইতে যাওয়া লাগে রে বাবা। দেখছো তোমার খালার মনটা বইরা।
এই তো।
500 টাকায় গেছে।
ডাউন কো।
এই তো। বেড়ারা বানায় একদম পাতলা পাতলা করে, কোন রকম ল্যাপ স্যাপ দেয়।
তাইলে ঘরের বিড়াল কইছে কইছে কে?
হ্যাঁ, কেমন করে আবার একদম হালকা অল্প একটু কোন রকম দেয়, কি সুন্দর দিয়ে যায় গো পিঠা না?
এত ওই যে নারকেল দিছে ওর দিয়ে দিলে বানাইছি।
হ্যাঁ, একদম অল্প অল্প জিনিস দিয়ে রাস্তায় বানায়। আজকে গেলাম না ওদিকে, সব রকমের পিঠা বানাইতেছে ওটার ভিতরে, কাটা সিদ্ধ, ভাজা সিদ্ধ না, পাটি সাপটা, তেলের A to Z যত রকমের পিঠা আছে।
আমরা যে এই ওইদিকে উড়ে যাবো নাকি গরমে?
না, এই যে পিঠা হয়েছে।
ওই না
তো এই যে দেখেন মাশাল্লাহ খুব সুন্দর পিঠা হয়েছে কিন্তু। মাশাল্লাহ, ধোয়া ওঠা গরম গরম ভাপা পিঠা।
বর্দি, ও বর্দি,
হ্যাঁ,
কি বাই করুন?
পিঠা বানাচ্ছি আজকে, ভাপা পিঠা বানাচ্ছি গো। ঝিরঝির করে পিঠার একটা দোকান দেই তুমি আর আমি মিললা।
শীত চলে গেছে, এখন আর লাগবে না।
এটা তুমি আর আমি একটা পিঠার দোকান দেই, পিঠাওয়ালি হয়ে যাব তখন। খারাপ কি দিলে পিঠা হয়ে যাবো।
না, ঠিক আছে।
হয়েছে নি এটা উঠামনি। গরম না, ধর্ম হাত দিয়া হয় নাই? আমার হাতে গরম সহ্য হয় না।
একটু দেখো, টোকা দিয়ে এলো।
হয়ে গেছে। মাশাল্লাহ বলবা, মাশাল্লাহ। তোমার মাদার, তোমার বিশ্বাস হয় না যে আমি পিঠা বানাইতে পারি?
ওইসে।
ছবি তুলে দাও 5টা মিলে। হয়ে হয়ে নেক, দাঁড়াও, এরকম পাগল হয়ে লাগে না।
খুব ঘুমাইতেছি না, 11টা বেজে গেছে।
শাওন ভাত বলক আসছে নাকি দেখো তো।
হ্যাঁ,
আমরা হচ্ছে দুই চুলা রান্না করতেছি, ইন্ডাকশনে হচ্ছে পিঠা বানাইতেছি, আর এখন হচ্ছে অল্প অল্প একটু গ্যাস আসছে, ওটা হচ্ছে ভাত বসাইছি আর কি। সারা ঘুমাই গেছে নি?
সারা ঘুমাচ্ছে, পিঠা খাইবো।
পিঠা খাবি না রে সারা, তোর জন্য পিঠা বানাচ্ছি।
সারা তো গুলোকে বলে সিলে নিয়ে বেড়ে নিয়ে ফিরে আনাই, এই ফিরে থেকে টুবা টুবা বানাই।
ভাপা পিঠা বানাইতেছি, তারপরে ছিটা পিঠা বানাবো।
বুঝছি।
এমনি দিলাম কে?
এমনি থেকে।
পারবো না বলে এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর পিঠা হয়েছে। পারবো না বলে আমি
পারিব না, পারিব না,
পারিব না, পারিব না এই কথাটি বলিও না, আর একবারে না পারিলে দেখো শতবার।
একবার না পারো দেখো শতবার।
তো পিঠা নাকি বানাইতে পারবো না, দেখেন মাশাআল্লাহ পিঠা নাকি বানাইতে পারবো না, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর পিঠা হয়েছে বানাইছি। এখন মেয়ের জামাই আসলে পিঠা বানায় খাওয়াইতে পারবো, সারা জামাই আসলে সারা জামাই পিঠা বানায় খাওয়াইতে পারবো এখন। তারপর হচ্ছে ছেলের শ্বশুরকে দেখাই, দেখাও কত সুন্দর পিঠা হয়েছে।
ছেলে শ্বশুর দেখে আমরা ঘুমানো না
কেন? হোয়াই ইতি বলতেছে ছেলের শ্বশুর দেখা নাকি মরা লাগবো না, অবশ্যই দেখা মরমু। সারারে বিয়ে দিম, শাওনরে বিয়ে করাবো। তো ওই যে দেখেন পিঠা অলরেডি বানানো হয়ে গেছে, আর 2-3টা হবে। তো ভাপা পিঠা বানানো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন হচ্ছে চিরুটি পিঠা বানাবো, চিটরুটি। চিটরুটি পিঠাটা খাওয়ার জন্য এখানে হচ্ছে খাসি মুরগির গোস নিয়েছি, বসায় দিছি অলরেডি। মশলা যা যা লাগে সব কিছু দিয়ে হচ্ছে কষানো অলরেডি হয়ে গেছে,
না খাই না তোমার আমি কিছু না কিছু
কষানো হয়ে গেছে। সারা ঘুমাইবো নি এখন, ঘুমলাও তো এক ঘুমলো, ঘুমে তুললে খাওয়াই দিও। বড় খাসি মুরগি একদম কিন্তু গরুর গোসের মতো দেখা যায়, আর খেতেও কিন্তু গরুর গোসের থেকে মজাই লাগে। তরকারি কষানো হয়ে গেছে, পানি দিয়ে একটু হয়ে গেছে। অন্য একটা পাতিলে হচ্ছে আমি বেড়ে ফেলছি। ছিটা পিঠা ভাজা শুরু করে দিয়েছি।
ছিটা রুটি, ছিটা রুটি, ছিট রুটি, অনেক মানুষ আবার কি যেন কয় ছিস রুটি, ছিস পিঠা, আর আমগো দেশে কয় সিদ রুটি।
চিত পিঠা।
আবার অনেক দেশে এই পিঠা চিনি না। আমি পিঠা ভাজতেছি, এক বৌদি এসে দাঁড়ায় রয়েছে যে এগুলা কি পিঠা, কি দিয়ে খাবেন, দুধ দিছেন জিজ্ঞেস করে।
আর দুধ দিছে।
অনেকে চিনেই না, বাট আমাদের দেশে হচ্ছে এই পিঠাটা অনেক ফেভারিট। বিক্রমপুর আর শরীয়তপুর এই দুই জায়গায় হচ্ছে বিখ্যাত এই পিঠা। জামাই এই দিতে ভাজলে তোমার খুরসুম লাগে না, এই যে হাত দিয়ে সুন্দর উঠান যায়। এই যে পিঠা,
জামাই পিঠা।
তো যে কটা হচ্ছে ভাজা হয়েছে, একটু হলুদ হলুদ হয়েছে, তরকারির কড়াই তো মাইজা দিছি, তারপরও মানে 4-5টা ভাজলে এরকমই হোক। হচ্ছে বানানো শেষ, অলরেডি খাওয়াও শেষ হয়ে গেছে। তো এখন হচ্ছে তেলের পিঠা ভাজতেছি আর কি। তিনটা হচ্ছে এখানে ভাজাও হয়ে গেছে, আর এই যে দিতেছি। গ্রামে নাকি মেহমানরে খালি পিঠা আঠা খাওয়ায়, অনেকে বলে ঢাকা শহর পিঠা খাওয়ায় না। আমরা এর লেগে মেহমানরা আজকে একদিনে 3 রকমের পিঠা খাওয়াইতেছি। প্রথমে হচ্ছে ভাপা পিঠা বানাইছি, তারপরে হচ্ছে ছিট রুটি, তারপরে যেটা হচ্ছে তেলের পিঠা। হ্যাঁ হয়েছে না, এ দেখেন মাশাআল্লাহ বলবেন, লোভনীয় কালার হয়েছে। যে পিঠা কিন্তু অলরেডি ভাজা শেষ, আর হচ্ছে অল্প একটু আছে, 4-5টা করবো না, লাড়তাছে এই যে জরিনা। হ্যাঁ এটা কেডা কিতা খাস?
I am কি খাবো বলো?
I am a ভিখারি না, শাওন কি যেন কয়, I am ফকিন্নি।
I am ফকিন্নি।
আর এই যে পিঠা বোল বোল ভরে গেছে পিঠায়। তো পিঠা বানানো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
টুল্লুরাই ফ্যামিলি আমরা সব। শাওন, ও শাওন, কি ফ্যামিলি জানি?
ভাজা শেষ, এখন নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।